আসসালামু আলাইকুম বন্ধুরা, bukof সিরাপটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। জানাবো কি কি কারণে এই bukof সিরাপটি খেতে হয়, কিভাবে খেতে হয়, প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে এবং এর মূল্য সম্পর্কে বিস্তারিত তথ্য দেবে ভিডিওতে। যাদের প্রচুর পরিমাণে কাশি রয়েছে, শুষ্ক কাশি রয়েছে, ঠান্ডা কাশি রয়েছে, কাশিজনিত সমস্যার ক্ষেত্রে আপনারা কাশি নিবারণের ক্ষেত্রে এই bukof সিরাপটি গ্রহণ করতে পারেন। এছাড়াও ভাইরাল ইনফেকশনজনিত শুষ্ক কাশি রয়েছে বা কফ রয়েছে, তারা তাদের কাশি নিবারণের ক্ষেত্রে এই bukof সিরাপটি গ্রহণ করতে পারেন। এবং যাদের হুপিং কাশি রয়েছে তারাও এক্ষেত্রে এই bukof সিরাপটি গ্রহণ করতে পারেন। এই মেডিসিনটি ট্যাবলেট, সিরাপ এবং শিশুদের জন্য পেডিয়াট্রিক ড্রপ আকারে তৈরি হয়ে থাকে। প্রথমেই জানাবো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট কিভাবে গ্রহণ করবে। পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট দুই থেকে তিনটি প্রতিদিন গ্রহণ করতে পারবে। প্রাপ্তবয়স্করা সিরাপ যেভাবে গ্রহণ করবে, প্রতিদিন পনেরো মিলি করে দিনে চারবার গ্রহণ করতে পারবে। শিশু ও কিশোর বা কিশোরীদের ক্ষেত্রে এটিকে যেভাবে ব্যবহার করবে, বারো বছরের বেশি বাড়ন্তদের জন্য প্রতিদিন একটি থেকে দুইটি ট্যাবলেট গ্রহণ করতে পারবে। এবার জানবো শিশুদের ক্ষেত্রে তিন থেকে ছয় বছরের শিশুরা কিভাবে সিরাপটি গ্রহণ করবে। পাঁচ মিলি করে দিনে তিনবার এই bukof সিরাপটি গ্রহণ করতে পারবে। শিশু ছয় থেকে বারো বছরের শিশুরা যেভাবে গ্রহণ করবে, দশ মিলি করে দিনে তিনবার গ্রহণ করবে এবং বয়সন্ধিকালে পনেরো মিলি করে দিনে তিনবার গ্রহণ করা যেতে পারে। bukof পেডিয়াট্রিক ড্রপটি বাচ্চারা বা শিশুরা কিভাবে গ্রহণ করবে? শিশু দুই মাস থেকে এক বছরের শিশুরা এটিকে শূন্য পয়েন্ট পাঁচ মিলি করে দিনে চারবার গ্রহণ করতে পারবে। শিশু এক থেকে তিন বছরের বাচ্চারা পয়েন্ট পঁচাত্তর মিলি করে দিনে চারবার, অথবা আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই bukof সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। জানবো bukof সিরাপটি গ্রহণের ফলে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি খুবই সহনীয়, কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব এবং চোখে ঝাপসা দেখা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় bukof সিরাপটি গ্রহণ না করাই ভালো। bukof সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে, এই bukof সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বেকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানাবো মূল্য সম্পর্কে। bukof সিরাপটির মূল্য হচ্ছে একশত টাকা।
এবং পেডিয়াট্রিক ড্রপ রয়েছে, তার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। পরিশেষে জানাবো আপনাদের অতিরিক্ত কাশি নিবারণের ক্ষেত্রে ঔষধ ব্যতীত যে সকল ধরনের ঘরোয়া টিপস রয়েছে যা গ্রহণের ফলে আপনাদের কাশি থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার ওয়ান, মধু। এক চামচ মধু খেতে পারেন বা গরম পানি, চা দুধে মিশিয়ে পান করুন, এটি গলার আরাম দেবে। দ্বিতীয়ত, গরম লবণ পানি দিয়ে গড়গড়া করতে পারেন। একটি গ্লাসে কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করলে গলা ব্যথামুক্ত হতে পারে। তৃতীয়ত, আদা ও লেবু। আদা ও লেবু দিয়ে গরম চা পান করুন বা মধুর সাথে মিশিয়ে খান। চতুর্থত, গরম পানি দিয়ে ভাপ দিলে গরম শ্যাওলার নিচে ভিতরে শ্লেষ্মা পাতলা হয়। পঞ্চমত, মশলা চা গ্রহণ করতে পারেন। লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে বানানো চা পান করতে পারেন। এছাড়াও হলুদ, গরম দুধে হলুদ মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায় এবং তরল খাবার গ্রহণ করতে পারেন। প্রচুর পানি, স্যুপ, ভেষজ চা পান করুন। পরিশেষে কালিজিরা ও রসুন। কালিজিরা, রসুন ও সরিষার তেল মিশিয়ে খেলে সর্দি কাশি কমতে পারে। জানাবো কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ধূমপান ত্যাগ করুন, ধূমপান কাশি বাড়ায়। বিছানায় মাথা উঁচু করে রাখুন, এতে রাতে কাশি কমে যাবে। তৃতীয়ত, শিশুদের মধু নয়। শিশুদের ক্ষেত্রে এক বছরের কম বয়সী শিশুদেরকে মধু খাওয়ানো থেকে বিরত থাকবেন, এতে ঝুঁকি রয়েছে। এবং সর্বশেষ কথা যেটি হচ্ছে, আপনাদের যদি দীর্ঘস্থায়ী কাশি হয় এবং অতিরিক্ত কাশি দেখা দেয়, অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ঔষধ গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।